আমরা ভিতরে তো একবারে ভিডিও করে আমাদের দরকার ছিল।
আয়েন এখন আমরা একটু যাই।
ভিতরে যাবে যান, আস্তে আস্তে যান।
চল্লিশটা রুম করা আছে নয় কাটা জায়গার উপরে।
এবং একটা দোতলা বাড়িও আছে,
গ্যাসের লাইন আছে দুইটা,
দশটা চুলা বাস করা।
দশটা চুলানো বসা আছে, দশটা চুলা বসা আছে, সব সেপারেট করা বাড়ি। সাড়ে তিন লাখ টাকা ভাড়া আসে। এই সে দোতলা, নিচেও রুম আছে অনেক। সাড়ে তিন লাখ টাকা ভাড়া আসে। দুঃখিত আদান দেওয়ার জন্য ভিডিওটা স্থগিত রাখলাম।
গ্যাসের
এদিকে তো একটা লাইন আছে। বিশাল বড় বাড়ি, নয় কাটা জায়গার উপরে বাড়ি তো, বিশাল বড় বাড়ি। দুইজন তিনজন মিলেও নিতে পারবেন, দুইজন মিলে নিলে সবচেয়ে বেস্ট হবে। সাড়ে তিন লাখ টাকা ভাড়া আসে। আবার সামনে নতুন বছর আস্তে আস্তে ভাড়া বাড়াইবেন, চার লাখ টাকা ভাড়া আসবে। চল্লিশটা রুম আছে, নিচেও আরো রুম আছে বেশ কয়েকটা, যদি নিচেরগুলো ভাড়া দেন আরো ভাড়া দেওয়া যাবে। ফ্যামিলি বাসা তো ওর গুরুত্বপূর্ণভাবে।
তারপরে গ্যাসের চুলা দেখাই দেন, গ্যাস জ্বলতেছে।
এই যে গ্যাস জ্বলতেছে, গ্যাসের লাইন আছে, দশটা চুলা আছে এরকম। আমরা পেছন সাইড দিয়ে বাইরে হচ্ছি। পেছন সাইডে একটা ঢোকার জন্য ইয়ে আছে। বাড়িটার লাস্ট সীমানাটা দেখাই দিই। এই যে পিছনে একটা টাঙ্কি দেখা যাচ্ছে, হ্যাঁ, এই টাঙ্কির থেকে শুরু করে এই বাড়ির হচ্ছে পিছন লাস্ট সীমানা। আর এই একটা হচ্ছে ছোট্ট রাস্তা আছে, এটা সাত ফিট, এটা দিয়ে আমরা বাইর হচ্ছি। অলরেডি বাইর হয়ে গেলাম। এই বিশ ফিট রোডে আমরা চলে আসলাম।
আর এটা হচ্ছে বাড়ির সামনের মেইন রাস্তা।
এই যে ট্রাক আসতেছে, এটা বিশ ফিট রোড। এই হচ্ছিল আপনার বাড়ির মেইন গেট, মেইন বাড়ি, মেইন রোডের সাথে আপনার গেট।
এটা হচ্ছে মেন রাস্তা,
এটা তিরিশ ফিট রোড, এই তিরিশ ফিট মেইন রোড, এই রোড থেকে আপনার হচ্ছিল এই বিশ ফিট রোড।
এটা হচ্ছে তিরিশ ফিট নোটা, ওই যে মেন রাস্তা, এই যে সিএসআর গার্মেন্টস সামনে। এই যে আরেকটা রাস্তা, এটা না চার রাস্তার মোড়, এটা
এটা চার রাস্তার মোড়, চার রাস্তার মোড়।
বিশ ফিট সামনে ইয়া প্লট।
এটা তিরিশ ফিট রোড, এটা বিশ ফিট রোড। এই হচ্ছে বাড়ি। যদি আরো কিছু জানার থাকে আমাকে বললেন, নাহলে আসেন আমি সাক্ষাতে দেখাই দেবো। হ্যাঁ, সাক্ষাতে না দেখলে তো আপনি বুঝবেন না, এসেন আমি দেখাই দেবো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।